গরমে খাওয়ার উপযোগী পেঁপে আলু দিয়ে পাতলা মুরগির ঝোল কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে মুরগির ঝোল পেঁপে আলু দিয়ে, গরমে খাওয়ার উপযোগী খুব পাতলা করে মুরগির ঝোল। সবার প্রথমে আমি মুরগিটাকে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আমি এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আদা পেঁয়াজ রসুন আমি একসঙ্গে পেস্ট করে নিয়ে নিয়েছি। খুব হালকা মশলা দিয়ে আমি এটাকে তৈরি করছি। আদা পেঁয়াজ রসুন পেস্ট আর একটু আদা আমি সরি একটু পেঁয়াজ আমি কুচি দিয়ে দিলাম এর মধ্যে, একটা টমেটো, অর্ধেকটা পেঁপে, ছোট একটা আলু, পরিমাণ মতো লবণ, একটু কাঁচা তেল। এবার এটাকে আমি ভালো করে মেখে 15 মিনিটের জন্য রেখে দেব। খুব কম উপকরণে চটজলদি একটি রেসিপি, গরমে খাওয়ার উপযোগী। এটা আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি 2 চামচ তেল। আমি আগেই বলেছি খুব কম তেলে রান্না করব, তেল মশলাটা একেবারেই কম, প্রচণ্ড গরম। এবারে দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ। এলাচটাকে আমি একটু ফাটিয়ে দিচ্ছি। তেজপাতা, এবার আমি 15 মিনিট যে ম্যারিনেট করেছিলাম সেই মাংসটা দিয়ে দিচ্ছি।
পেঁপেটা কিন্তু আপনারা চাইলে আগে ভেজে নিতে পারেন, তবে ভাজার প্রয়োজন হয় না। এতটাই গরম, রান্নাঘরে থাকার কোনো উপায় নেই। আপনারাও কিন্তু এইভাবে চটজলদি ফাঁকিবাজি একটি টেস্টি রান্না করে নিতে পারেন গরমে। এবারে আমি 2 চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। টক দইটা আপনারা চাইলে কিন্তু ম্যারিনেট করার সময়ও মেখে রাখতে পারেন। আমি ফ্রিজ থেকে বের করে রাখিনি বলে আর আগে দেইনি, এখন আমি দিয়ে দিলাম। ফ্রিজের ঠান্ডা দই তো ব্যবহার করা যাবে না, তাহলে ফেটে যাবে। ম্যারিনেটের সময় আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। যতটা ঝোল খাবেন সেই অনুযায়ী ঝোল দেবেন। আমি একটু ঝোল বেশি দিলাম। এবারে আমি লবণটা একটু দেখে দিয়ে দিব। লবণ আমি আগে কমই দিয়েছিলাম। মশলাও কিন্তু আমি একদম অল্প দিয়েছি। আমি দুটো পেঁয়াজ, একটা রসুন, অল্প একটু আদা দিয়েছি। আপনারা মাংস যতটা করবেন সেই অনুযায়ী দেবেন। আর একটা টমেটো দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মুরগির ঝোল রেডি। এবার আমি একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। এবারে আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁপে আলু দিয়ে মুরগির পাতলা ঝোল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।